Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না।
এবার একই মঞ্চে পুরস্কৃত হলেন ঢাকায় চলচ্চিত্রের সুপারস্টার shakib khan এবং dalywood কুইন Apu Biswas। দেশের চলচ্চিত্র সাংবাদিকদের ঐতিহ্যবাহী সংগঠন bangladesh চলচ্চিত্র সাংবাদিক সমিতি বাচসাসের সুবর্ণ জয়ন্তী উৎসব ও চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠিত হয়ে গেল গতকাল। রাজধানীর আগারগাঁওয়ের bangladesh film আর্কাইভ ভবনের প্রধান মিলনায়তনে এক জাঁকজমক আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠানটির উনচল্লিশতম আসর উদযাপিত হয়। অনুষ্ঠানটির পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে গত পাঁচ বছরের চলচ্চিত্র পুরস্কার একসাথে প্রদান করা হয়। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সিনেমা থেকে বাচসাস পুরস্কার দেওয়া হয়। সেখানে দুই হাজার সতেরো সালে সত্তা ছবির জন্য শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার অর্জন করেন শীর্ষ নায়ক shakib khan। পুরস্কার পাওয়ার পর শাকিব বলেন, এই অ্যাওয়ার্ড আমার জন্য অনেক স্পেশাল। এই নতুন বছরে এটা আমার প্রথম পুরস্কার। এছাড়া dalywood কুইন Apu Biswasও পুরস্কৃত হন। দুই হাজার সতেরো সালে ঈদুল ফিতরে মুক্তি পায় রাজনীতি ছবি। এই ছবিতে দুর্দান্ত অভিনয়ের কারণে শ্রেষ্ঠ নায়িকার পুরস্কার পান Apu Biswas। পুরস্কার পেয়ে অপু বলেন, যে কোনো পুরস্কার প্রাপ্তি সবসময় আনন্দের, আর একটি পুরস্কার প্রাপ্তি ভালো কাজের গতি অনেক বাড়িয়ে দেয়। আমি আমার ভক্তদের কাছে কৃতজ্ঞ, যাদের ভালোবাসার কারণে আজকে এই পুরস্কার আমার হাতে। একই মঞ্চে চিত্রনায়ক সিয়াম সহ পুরস্কার পান আরও অনেকে। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।